চলুন বন্ধুরা, আপনাদের সাথে একটা ব্যাঙ বানানো শেয়ার করি কাগজ দিয়ে। হ্যাঁ, আপনারাও শিখে নেবেন, নিয়ে বাচ্চাদের বানাই দিতে পারবেন বা বাচ্চারাও শিখে নিতে পারবে বাচ্চাদের দেখাইলে। এই যে হচ্ছে আমি চার কোনা করে ভাঁজ দিয়ে নিছি, কাগজটা কীভাবে ভাঁজ দিছি সেটা লক্ষ্য করবেন। ভাঁজ দিয়ে তারপরে এই যে এভাবে কেটে নিচ্ছি এটাকে। আপনারা চাইলে বড় কাগজ নিয়ে বড় বড় করে বানাতে পারেন, ছোট কাগজ নিয়ে ছোট করে বানাতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। এই যে তারপরে এই কাগজটাকে আমি এই যে কোনাকুনিভাবে ভাঁজ দিচ্ছি, দেখেন। এই যে দুই সাইডে ভাঁজ দিতে হবে। দেওয়ার পরে আবার এটাকে ঘুরাইয়া আবার সুন্দর করে, মানে যেভাবে ভাঁজ দিছি ওইভাবেই আবার ভাঁজ দিতে হবে অপর সাইডে, যাতে ওই ভাঁজটা পড়ে সুন্দর করে। এই যে অবশ্যই দেখলে বুঝতে পারবেন, দেখে নেন, দেখলেই বুঝবেন। তারপরে হচ্ছে এটাকে এই যে এভাবে ভাঁজ করতে হবে। আমি যেভাবে ভাঁজ করতেছি আপনারা দেখে বুঝে নেবেন, ঠিক আছে? এই যে দুই সাইড ভাঁজ করতে হবে। এই যে ভাঁজ করার পরে এই অপর সাইডে এই যে এই কাগজটারে আবার ওই মাথার সাথে মিল করে এইভাবে সাইড থেকে ভাঁজ করতে হবে। এই যে এই সাইডের কাগজটাও এভাবে ভাঁজ করে দিচ্ছি। হ্যাঁ, এই সাইডে যে দুইটা আছে ওই দুইটাও আবার ভাঁজ করতে হবে, ভাঁজ করে নিচ্ছি। এটা হবে যে ব্যাঙের পা। তো এইভাবে এই যে আমি কিভাবে করছি আপনারা লক্ষ্য রাখবেন। এই যে আবার একটা ভাঁজ করে নিব যাতে দেখা যায়। এই যে আবার ভাঁজ করে নিচ্ছি। তো এটা চারোটা করতে হবে। এই যে চারোটা ভাঁজ দিতে হবে, ভাঁজ দিয়ে নিচ্ছি, দেখেন। এই তো আমার ভাঁজ দেওয়া শেষ। এবার যাব অপর সাইডে। যে পিছন থেকে এভাবে কাগজটাকে উঠিয়ে নেবেন, ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দেওয়া শেষ হইলে ওইটা একটা ফাঁকা আছে, এই যে এই সাইডের কাগজটা এভাবে ফাঁকার মধ্যে ঢুকাই নেবেন। তারপরে হচ্ছে এই সাইডের কাগজটাও নেবেন এই একই রকমভাবে। এই যে দেখেন ব্যাঙের আকৃতি কিন্তু হয়ে গেছে। এই যে তারপরে আমাদের ব্যাঙটা তো একটু লাফাইতে হবে, তাই না? এই যে সেই জন্য এভাবে ধরে উল্টো করে এভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন ভাঁজ দেওয়া হয়ে গেছে আমার। এখন ব্যাঙ লাফ দিবে, দেখেন এই যে লাফ দিচ্ছে কিভাবে। আমাদের ব্যাঙ কিন্তু লাফাতেও পারে। হ্যাঁ, তো এই যে দেখেন কত সুন্দরভাবে লাফ দিচ্ছে। লাফ দিয়ে অনেক দূরে চলে যায়, অনেক দূরে চলে গেছিলো। এই যে আমার ব্যাঙের ফাইনাল লুক দেখেন কেমন হয়েছে। এটা আপনারা রঙিন কাগজ দিয়ে বানাতে পারেন।